তো বন্ধুরা, Vietnam এর একটা লোকাল এরিয়াতে আমি এসেছি, ব্যাম্বু ফ্যাক্টরি, ব্যাম্বু ফ্যাক্টরি পাশে আছে। এবং আমি এখানে একটা street একটা দোকান দেখলাম, যেমন আমাদের কলকাতায় চায়ের দোকান থাকে, সেখানে চায়ের দোকান দেখলাম। তো আমি এই চায়ের দোকানে গিয়ে জিজ্ঞাসা করি চা আছে কিনা, দেখা যাক চা পাই কিনা। Excuse me, do have tea? Tea, coffee, tea?
Không hiểu.
Sorry,
Không hiểu. Anh
English? Do you know English?
anh nói trong điện thoại á chứ em
ও, সম্ভবত ভাষাগত প্রবলেম, ইংলিশ বোঝে না। তো এখানে মনে হয় চায়ের তো কিছু আমি সরঞ্জাম দেখছি না।
Cà phê, cà phê à?
Coffee,
Cà phê.
cafe. So I think ল্যাঙ্গুয়েজগত problem. এখানে লেডিজ আছেন, শপকিপার, সে হয়তো ইংলিশ বোঝে না, যার জন্য ক্যাফে ক্যাফে বুঝতো। This is not cafe, but আমি আমি কফি আর চায়ের জন্য জিজ্ঞাসা করলাম, ভাবলাম চপ বা তেলে ভাজা যদি পাই, যাই হোক কিছু পেলাম না। তো Vietnam এর লোকাল street এর খাবার, মানে আমাদের যেমন চা কফি সব জায়গায় ঝোলানো থাকে রাস্তায়, সেটা নেই।